নমস্কার, notice with government job চ্যানেলে আরও একটি বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। পিএম কিষাণ প্রকল্পের দু হাজার চব্বিশের নতুন তালিকা কিন্তু তৈরি হতে শুরু হয়েছে। আর আপনারা এই তালিকা কোথায় পাবেন, কাদের জন্য এই তালিকা তৈরি হচ্ছে, আর এখানে যাদের নাম এসেছে তাদেরকে একটি ফর্ম এবং চারটি কাগজ কিন্তু জমা দিতেই হবে। যারা নতুন তাদেরকেও জমা দিতে হবে, আর যারা টাকা পাচ্ছেন তাদেরকেও কিন্তু জমা দিতে হবে, তা না হলে তাদের টাকা বন্ধ হয়ে যাবে। নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, আর ফর্মটিও আপনাদের দেখাবো, ফিল আপ করে দেখাবো, সব কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে নিন যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো চলুন শুরু করব সব আপডেট এক পর এক। তো এবার জেনে নিন যে প্রথমে যে তালিকাটির কথা বলেছিলাম সেই তালিকাটি কোথায় পাবেন। আপনাদের পঞ্চায়েত এলাকা যদি হয় তাহলে আপনাদের পঞ্চায়েতে কিন্তু একজন কোঅর্ডিনেটর থাকে, যারা কৃষক বন্ধু থেকে শুরু করে পিএম কিষানের যে কোনো আপডেট পঞ্চায়েতে দিয়ে থাকে। সেই সমস্ত ছেলে মেয়েদের কাছে আপনি কিন্তু পেয়ে যাবেন, সেই ছেলে হোক বা মেয়ে হোক, যে হোক না কেন, কোঅর্ডিনেটরের কাছেই পাবেন সেই তালিকাটি। যদি সেই তালিকাটি কোঅর্ডিনেটরের কাছে না থাকে তাহলে আপনার নিকটবর্তী এডিও অফিসে গেলেই কিন্তু আপনি সেই তালিকাটি দেখতে চাইলে তারা দেখাবে, বা আপনার সেই তালিকাতে নাম রয়েছে কিনা আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। কথা রইল যে সেই তালিকাতে নাম যদি আপনার থাকে তাহলে আপনাকে এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, স্বঘোষিত ফর্ম বা সেলফ ডিক্লারেশন ফর্ম পিএম কিষানের জন্য, এই ফর্মটি কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনাদের সমস্ত তথ্য যেগুলি এখানে দেবেন সব তথ্যগুলির আপনার কাগজ সাথে কিন্তু জমা দিতে হবে। এবার অনেকেই বলবেন যে আপনারা তো টাকা পাচ্ছেন, তবে কেন জমা দেবেন? তাহলে টাকা পাচ্ছেন কিন্তু আপনি যদি এই ফর্মটি না জমা দেন তাহলে যখন ভেরিফাই আপনার নাম তথ্য তারা ভেরিফাই করতে পারবে না নতুন বছরের জন্য, তবে কিন্তু আপনার টাকা তখন বন্ধ হয়ে যাবে, পরবর্তী সময় আপনি হয়তো পস্তাবেন। তাই আপনি আগেভাগেই এই কাজটি করে রাখবেন। যদি আপনার ফর্ম জমা দিতে না হয় তাহলে আপনাকে মেসেজ পাঠাবে না, কিন্তু যদি আপনি মেসেজ পেয়ে থাকেন ফোনে যে আপনার এই সেলফ ডিক্লারেশন বা স্বঘোষিত যে ফর্ম সেটি জমা দিতে হবে, আপনি অবশ্যই কিন্তু এই কাজটি করে আসুন আগে, তাহলে আপনার টাকা বন্ধ হবে না। আর যারা নতুন রেজিস্ট্রেশন করবেন আপনাদের জন্য কিন্তু যদি এই ফর্মটি ফর্মের সাথে না থাকে, ফর্মের যখন ফিল আপ করে জমা দেবেন এই সেলফ ডিক্লারেশন ফর্মটি অবশ্যই কিন্তু দেখে নেবেন যে রয়েছে কিনা। যদি না থাকে আপনাকেও কিন্তু এই কাজটি করতে হবে। আর এই ব্যাপারে আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার এডিও অফিসেই, তাদেরকে জিজ্ঞাসা করলে তারাই আপনাদের সব কিছু বলে দেবে। এবার কথা হচ্ছে যে কি কি ডকুমেন্ট আপনি সাথে জমা দেবেন। তাহলে দেখুন, এই ফর্মটি ফিল আপ করার সময় এখানে রেশন কার্ড নাম্বার দিতে হচ্ছে, আধার কার্ড নাম্বার দিতে হচ্ছে, তাছাড়া এখানে ব্যাংকের নাম দিতে হচ্ছে, আইএফএসসি কোড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হচ্ছে এবং আপনার জমির বিবরণ দিতে হচ্ছে। তার মানে আপনি বুঝতে পারছেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, জমির পর্চা, আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আধার কার্ড আর এক কপি ফটো আপনার লাগতে পারে। তারপরে এই ফর্মটি, এই সমস্ত ডকুমেন্টস সহ কিন্তু আপনার যে নিকটবর্তী এডিও অফিস রয়েছে, এগ্রিকালচার অফিস রয়েছে, সেখানে গিয়ে জমা করবেন। এই ফর্মটি আপনাকে সেখানেই দেবে, আমার কাছ থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই সেখান থেকেই পেয়ে যাবেন। আর দু হাজার উনিশ সালের আগের যাদের রেকর্ড ছিল তাদের কিন্তু নাম অ্যাপ্রুভ হয়ে গেছে। আর যদি আপনার না হয়, অর্থাৎ আপনার রেকর্ড যদি দু হাজার উনিশের আগের থাকে, তাহলে আপনি শীঘ্রই যোগাযোগ করে তাদেরকে বললে আপনার কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে ফর্ম। আর দু হাজার উনিশের পরেরগুলি এখন কিন্তু তাদের কাজ শুরু হয়ে যাবে, দু হাজার চব্বিশে তালিকা তৈরির কাজ কিন্তু শুরু হয়েছে। তাই সেলফ ডিক্লারেশন যদি আপনি না জমা দেন, শীঘ্রই যান এবং জমা করুন। এই লেটেস্ট আপডেটটি জানানোর ছিল, তাই আপনাদের সামনে তুলে ধরা হলো, কেননা এই আপডেটটি শীঘ্রই জানতে পারলাম আর জানা মাত্রই আপনাদের সামনে শেয়ার করলাম। তো কোনো রকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ থেকে শুরু করে WhatsApp Channel সবগুলি ফলো করে রাখুন। সব আপডেট থেকে বঞ্চিত হবেন না কোনো সময়, সবার আগে পেয়ে যাবেন সব তথ্য।